হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমি পাপিয়া, পাপিয়া কুইনের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, একটু শুয়েছি, তার কারণ এখন বাজে 3:30 বাজে, তো এখনও উঠিনি। তো এখান থেকে ভ্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, বাস আসবে প্রায় 8:30, 9টার সময়। তো আমরা সবাই রেডি থাকবো। তারপরে বাসে মালপত্রগুলো ভরে আমরা সবাই যাব। আর বাস ছাড়তে ম্যাক্সিমাম 10টা, 10:30 হবে। তোমাদেরকে ব্লগটা পুরোটাই শেয়ার করব, তোমরা দেখবে। আর এখনও পর্যন্ত যারা নতুন বন্ধু হয়ে আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তো বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো। চলো
আমরা রেডি হয়ে গেছি। এই যে আমার বোনে পিকনিক যাওয়ার জন্য আজকেই এসেছে। আর তোমাদেরকে ডেকোরেটের মালগুলো দেখায়। এই যে দেখো, সব রেডি, তাই না? এই যে চলো তোমাদের সঙ্গে বাসে দেখা হচ্ছে। তো চলো তোমাদেরকে পুরো ব্লগটা শেয়ার করব। চলো, এখন বাজে 10:30, মানে প্রায় ধরো গাড়ি ছাড়তে প্রায় 11টা বাজবে। তবু তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আর এখানে বাবা এখানে সব এগুলো নিচ্ছে। তো চলো
বন্ধু, তো বাস ছেড়ে দিয়েছে, তো যাচ্ছি।
এখন বাজে প্রায় 11:30। ওখানে যেয়ে তারপরে পুরোটা শেয়ার করবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো একটু ঘুমাবো।
বন্ধুরা, সেই গাড়ি ছেড়ে এখন মানে পৌঁছালাম, এখন বাজে 4টে। কি বলবো তোমাদেরকে দেখায়, দেখো। দেখো, এখন বাস থেকে নামা যাবে না, দেখো ট্রেন, এখন নামা যাবে না, একদম কুয়াশা। তো যাই হোক, একটু পরিষ্কার না হওয়া পর্যন্ত আমি বাস থেকে বেরোচ্ছি না, একদমই না। চলো
আমরা রিসর্টে পৌঁছে গেছি। তো তোমাদেরকে সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে 5টা 11। বন্ধুরা দেখো, এইখানে একটা রুম আছে, ওই রুমটাতে সবাই ওখানে আছে। তো আমি এখানে বসে আছি, প্রচুর মানে লোকজন, তো ওখানে একদম পুরো ভিড় প্রচুর। তো আমরা এখানে ফাঁকা জায়গায় একটু বসে আছি। আর এখানে দেখো রান্নার সরঞ্জাম চলছে। দেখো ওখানে ঘুগনি হচ্ছে মুড়ি খাওয়ার জন্য।
ঠান্ডা লেগে গেছে। বন্ধুরা আমরা একটু বেরিয়েছি। দেখো এখানে ঘোড়ার গাড়িগুলো এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এদিকটাতেও আছে। দেখো এই যে কি ঠান্ডা বন্ধুরা, পুরো ঠান্ডা, খুব ঠান্ডা এখানে। তো চলো আর বাদ বাকিটা তোমাদেরকে শেয়ার করবো। চলো বন্ধুরা, ঘোড়ার গাড়িতে চেপে ঘুরতে যাচ্ছি, আর কতজনে বসেছে কিনা দেখো, ওখানে সামনে ঘোড়া গাড়ি।
কিরণ ওদিকে একটু এগোয়, ওদিকে একটু পেছন পেছন, নিচে বস, নিচে বস।
এই যে
এই ঘোড়া, বাবা ঘোড়া
বেরিয়ে গেছি ঘোড়ায় করে ঘুরতে। প্রথমে চাপার সময় খুব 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 ভয় লাগছিল।
20 টাকা নিল, সেলাই করে জানি যাই আমি গিয়ে বলবো।
খুব সুন্দর দেখতে থাকো, চলো পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা সামনেটা একটু দেখো, প্রচুর ঠান্ডা, এখনো পর্যন্ত রোদ উঠেনি গো, কি বলবো বাপরে। ঘোড়ার গাড়ি থেকে নেমে পড়েছি, তারপর একটা জায়গা চলে এসেছি। দেখো
বলছি তোদেরকে ফোন নাম্বার দিল নেই? ইয়ে দিয়েছো তো? ঠিক আছে, চল।
ওরে বাপরে, কি দারুণ জায়গাটা, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে খুব খুব। দাঁড়া,
না,
খুব সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, খুব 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 সুন্দর লাগছে দেখতে। এখানে দুটো তো ফটো তোলাই যায়, তুলবো। চলো আরও এইরকম অনেক রকম তোমাদেরকে জিনিস দেখাবো, আর তার সাথে আমাদের একটু বড় করে ঘোড়াও দেখা হবে। বন্ধুরা ওখানে একটু কি সুন্দর জিনিস না, চলো। বন্ধুরা দেখো দেখো এত সুন্দর জায়গাটা, ভালো যে সবাই ক্যামেরা শ্যুট করতে আরম্ভ করে দিয়েছে। দেখো এই যে দেখো দেখো কত এনজয়, বাপরে। এই যে ওটা কোনো ব্যাপার না, ওটা চলবে। দেখো বন্ধুরা, আর আমার ছেলেটা কোথায় চলে গেল? দেখো এই যে দেখো বন্ধুরা, কত কি জিনিস দেখার আছে, তাই না? দেখো এখানে টিকিট কাটলাম, তারপরে এখানে ঢুকেছি।
নিচে তো নিচে তো নিচে দেখো। Thank you.
কে?
এই কি বলছো গো, ওরকম বলে?
দেখো বন্ধুরা, তাই না? চলো আমি ফোনটা এদিকে ঢুকিয়ে নিয়েছিলাম। চলো বন্ধুরা, ওখানটাতে ঢুকেছিলাম, কিন্তু ওখানে ছবি তুলতে ভিডিও করতে বারণ করেছে। রাজার মানে অনেক রকমের কিছু যেটা অদৃশ্যভাবে দেখার মতো, কি বলবো। এই যে এখানে ভিতরটাতে ঢুকেছিলাম, কিন্তু সিকিউরিটি গার্ড ছিল, বলছে ওখানে ভিডিও শ্যুট করা যাবে না, ক্যামেরা করা যাবে না, ছবি তোলা যাবে না। তো যাই হোক, তোমাদেরকে এদিকটা দেখায়, ওদিকটা যদি না তুলতে দেয় তাহলে তো কিছু করার নাই বন্ধুরা, তাই না? খুব সুন্দর লাগছে, তাই না? চল, এই জায়গাটা দেখো, খুব সুন্দর, তাই না? যে দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে জায়গাটা।
চলো চলো, নামি নামি চলো।
ওরে বাপরে, কি ভয় লাগছে রে।
ওইদিকে মাছ আছে, ওইদিকে, এইখানে নাই, ওই দিকটাতে।
কি দেখো, এখানে আর একটা জায়গাতে চলে এলাম, গোটা এরিয়া জুড়ে অবশ্য। দেখো কতজন সবাই এখানে আসছে, দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? চলো, কত সুন্দর লাগছে দেখতে। কত ধুলো দেয়।
এখানে যদি নৃত্য পরিবেশন হতো।
বন্ধুরা চলে এলাম।
24 ঘন্টা এনার্জি থাকবে।
ধরেন।
ছোট
দোকান কত দোকান দেখবে।
দুটো করে যান, কোনো কবরে পড়ে উঠবেন না। চারদিকে রাস্তা আছে, রাস্তা দিয়ে যাবেন, কোনো কবরে পড়ে উঠবেন না। সবাই মিলে একটা গাইড নিলেন বুঝতে পারবেন, বিনা গাইডে কিছু বুঝতে পারবেন না। 50 টাকা খরচা হবে, যাবো বলে দেবো আপনাদেরকে। সবাই মিলে একটা গাইড নিলেন, মোট 50 টাকা লাগবে।
হ্যাঁ, কিরণকে ধর।
সাথে যাবো যে বলে দেবো, 50 টাকা শুধু খরচা হবে। মীরজাফরের কবর, পায়রার কবর, মুন্নি বেগম, হাজরত আলী মালিক, ইমামবাড়া সব জানতে পারবেন।
বন্ধুরা, এখানে অনেক কিছু দেখার আছে, দেখো।
শুধু 50 টাকা লাগবে। 50 টাকা দিতে গেলে বলে দেবো, 50 টাকা ব্যাপার।
মীরজাফরের কবর এটা দেখো।
এসব
বন্ধুরা মীরজাফরের কবর দেখতে আমরা চলে এসেছি, দেখো। কবরে পা দিবি না বাবা, কত বড়।
এগুলো ফোনে রাখতে হয়।
কে বলো? হ্যাঁ,
পা দিস না কিন্তু, নিচে তাকাবি, বাবা বলছে কথা কিন্তু, কথাটা কান করবে।
সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 2:49, প্রায় 3টের কাছাকাছি। তো আমি আর ঘুরতে যেতে পারলাম না, ছেলেটার আমার খুব শরীর খারাপ, কাশি, জ্বর, পায়খানা হলো, কয়েকবারই পায়খানা হলো। তো সারা রাত জাগা হয়েছে বন্ধুরা। তো এখন ঘুমাচ্ছে, আর বাদ বাকি সবাই ঘুমাচ্ছে। দেখো এই যে দেখো সবাই ঘুমাচ্ছে, আমি ছেলে কোলে নিয়ে বসে আছি। তো আমি আর ঘুরতে যাইনি। তো ওখানে হাজারটা দুয়ার আছে, হাজার দুয়ারে মানে হাজারটা দুয়ার, তো আমি দেখতে যেতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। আর আমি খুব প্ল্যান করেছিলাম যে হাজারটা দুয়ার তোমাদেরকে দেখাবো। আর একটা খুব সুন্দর জিনিস যেটা হলো যে আমার আয়নাকে আমি মানে পদক্ষেপ করা পর্যন্ত দেখতে পাবো না, পর আমাকে বলবে, মানে এরকম একটা আয়না একটা ছিল, মানে আয়না ছিল। তো ভাবলাম ওটাকে দেখাবো, কিন্তু হলো না। তো যাই হোক, পুচু আমার করে এখন ঘুমাচ্ছে। তো বাস আবার ছাড়বে, প্রায় 4টা 5টার দিকে ছাড়বে। তো দেখা হচ্ছে, চলো বন্ধুরা। তো এখন বাজে 5টা 7, বাসে চেপে গেছি। তো এখনও বাস ছাড়েনি, কখন বাস ছাড়বে জানি না গো। আর এত ঘুম পাচ্ছে, বাসটা একবার ছাড়বে না, তো ঘুমিয়ে আর দেখতে পাবো না। বন্ধুরা খুব দুষ্টু মিষ্টু, আর এই যে আছি আমার পিকু পিকু, হাতে কি আছে বন্ধুরা? পপকর্ন।
এই তো এখানেই তো আছে, এটা তো রাত্রিবেলা গান চালিয়েছে।
বললাম যে আমার কাছে ওপরেই আছে।
তো বন্ধুরা, কিরণের জ্বরটা একটু কম পড়েছে, প্যারাসিটামল খাইয়ে দিয়েছি। তো ও আমার কাছে, এখানে ওকে বললাম যে আমার কাছে চলে আয়, কিন্তু ও আসছে না। ও সেই ওর যেখানে সেই মানে ড্রাইভার মানে মামা হয় তো, ও ওখানে বসবে, তো ওখানে ওষুধ খেয়ে করলো। তো বন্ধুরা বাস ছেড়ে দিয়েছে। তো চলো বাড়ি কখন পৌঁছায় তোমাদেরকে সেটা দেখাবো, দেখতে থাকবে। আর বন্ধুরা তোমরা দয়া করে আমার ব্লগটা দেখবে।
पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले।
বন্ধুরা, তো এখন বাজে 12:30। সব খাবার টাবার খাওয়া হয়ে গেছে, চলে এসছি, আর ঘুমিয়ে দেখতে পাচ্ছি না। তো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কোনো কিছু কথা বলতে পারছি না গো, অনেকটা রাত হয়ে গেছে, 12:30 বাজে। তো টাটা।